Surinder ফিল্মসের কাছে একটা অনুরোধ রাখছি, এই যে আপনারা কে তুই বল গানটাতে থাম্বনেলটা নাইনটি নাইন মিলিয়ন লিখে রেখেছেন না, এটাকে এবার চেঞ্জ করে দিন, কেননা হান্ড্রেড মিলিয়ন হয়ে গেছে। দেবদা অভিনীত হিরোগিরি সিনেমার গান কে তুই বল। বন্ধুরা, একটা সময় এরকম ছিল যে সময় চুটিয়ে আমরা জিৎ গাঙ্গুলির কম্পোজিশন শুনতাম, এবং এখনো পর্যন্ত জিৎ গাঙ্গুলি এত ভালো ভালো কিছু গান বাংলা ইন্ডাস্ট্রিতে উপহার দিয়ে গেছেন না, যেগুলো আমাদের সত্যি কথা বলছি স্কুল লাইফটা ফেরত মানে ফেরত পাইয়ে দেয় কোথাও না কোথাও গিয়ে। তো আমরা টিল now আজকের ডেটে দাঁড়িয়েও অনেক মানুষ আমরা জিৎদার মিউজিক শুনতে চাই, মানে সেটা আমরা মিস করি। আমি দুর্গাপুজোর একটা সিনেমার গানের জন্য খুব ওয়েট করছি, সেটা হচ্ছে মিতিন মাসি। অনেকদিন পরে আহ, জিৎ গাঙ্গুলি কোনো একটি সিনেমার মিউজিক ডিরেক্টর হিসেবে কাজ করছেন, তো সেই সিনেমাটার গানগুলো কেমন হয় সেটা আমার একটা প্রচণ্ডভাবে আহ, উৎসুক আমি। এবং আরও একটা কারণ হচ্ছে উস্তাদ রশিদ খানের ছেলে আহ, আরমান খান, সে গাইছে এই ছবিতে গান। তো এই দুটো বিষয় আমার এই আহ, মিতিন মাসি ছবিটার উপরে একটা আলাদা রকমের একটা এক্সাইটমেন্ট কাজ করিয়েছে। যাই হোক, আমরা মিতিন মাসির দিকে চলে গিয়েছিলাম, আমরা কথা বলছিলাম জিৎ গাঙ্গুলিকে নিয়ে। জিৎ গাঙ্গুলির কম্পোজিশন এবং অরিজিৎ সিং এর গলা, তার সঙ্গে দেবদার লিপসিঙ্ক, ভাই ক্যাবাত ব্যাপার ছিল। এবং টিল now মানে এখনকার সময়তে এসেও আজকে দু হাজার চব্বিশ সালের অলমোস্ট আমরা মানে হাফেরও বেশি সময় কাটিয়ে এসেছি, তো তারপরেও নাইনটি নাইন মিলিয়ন থেকে হান্ড্রেড মিলিয়ন হয়ে যাচ্ছে। তার মানে আজকের ডেটে দাঁড়িয়েও ইচ অ্যান্ড এভরি ডে কেউ না কেউ এই গানগুলো শুনছেন। এখনো যদি আমরা পাড়ায় একটু সরস্বতী পুজো দেখি বা একটু একটা সুন্দর একটা আনন্দের মুহূর্ত কিছু একটা ঘটতে দেখি, এখনো মফস্বলে বা গ্রামেগঞ্জের দিকে এই গানগুলো বাজতে শোনা যায়। সেখানে যেমন দুই পৃথিবী সিনেমার দেবদার ওই গানটা শোনা যায়, আইটেম নাম্বারটা যেটা ছিল বলো, সে আমার প্যারে লাল রে প্যারে লাল রে সে আমার প্যারে লাল রে, এই গানগুলোও যেমন শুনতে পাওয়া যায়, আবার সুন্দর মাখো মাখো রোম্যান্টিক সংগুলোও শুনতে পাওয়া যায় এই কে তুই বলের মতন গানগুলো। সো এটা একটা খুবই ভালো লাগার মতন একটা ব্যাপার। আমি একটুখানি ইউটিউবটা খুলে স্ক্রল করছিলাম যে কি কি দেখতে পাওয়া যায়, তো আমি দেখলাম কে তুই বল গানটা আমি জাস্ট কয়েকটা দিন আগেই দেখলাম নাইনটি নাইন মিলিয়ন, এখন দেখলাম আমি হান্ড্রেড মিলিয়ন হয়ে গেছে। তো ভাবলাম এটা নিয়ে ডেফিনেটলি কথা বলার মতন একটা ব্যাপার। হিরোগিরি সিনেমাটা কিন্তু আমার বেশ মজাদার একটা সিনেমা লেগেছিল। দেখো বন্ধুরা, আমি একটা কথা বলি, সেই সময় না কারা কোন ইন্ডাস্ট্রি থেকে রিমেক করছে কি বিষয় বৃত্তান্ত এত লোকের ভাবনার সময় ছিল না। লোকজন তখন ভালোবেসে সিনেমাটাই দেখতো, মানে তারা এন্টারটেনমেন্ট পাচ্ছে কিনা সেটাই তাদের কাছে মূল লক্ষ্য ছিল। এখন যেমন লোকজনের কাছে মেন মোটোটাই হচ্ছে আরে ভাই কোন সিনেমার রিমেক আগে দেখ, সেই সিনেমাটার মতন হুবহু টুকে দিল কিনা। তো আগে ওই সময়টাতে, যে সময়টাতে দেবদা চুটিয়ে রিমেক করছেন বা অন্যান্য ইন্ডাস্ট্রিতেও রিমেক হচ্ছে, বাংলাদেশেও রিমেক হচ্ছে, সেই সময় লোকজনের এত ভাবনার ছিল না যে দেখি না মেন মেন ছবিটাকে আগে দেখতে হবে, অরিজিনাল ছবিটা।
সো ওই সময়গুলোর ছবিগুলোকে না এখনো যখন দেখি খুব এনজয় করি, ভীষণ এনজয় করি। আমি জাস্ট দুদিন আগে পরাণ যায় জ্বলিয়ারে সিনেমাটা আবার দেখছিলাম, ওটা হইচইতে অ্যাভেলেবেল আছে মোস্ট প্রবাবলি। হইচইতে না গো, আমরা দেখছিলাম না হইচইতে। তো পরাণ যায় জ্বলিয়ারে এখনো যখন দেখছি তখনও সেই ক্লাস এইট সেভেন ওই সময়টা, মানে স্কুল থেকে ফিরে সঙ্গীত বাংলা চালিয়েই ভাত খেতে বসবো, পরাণ যায় জ্বলিয়ারের গানগুলো চলবে। তো সেই ব্যাপারটা কোথাও না কোথাও গিয়ে একটা বিরাট বড় নস্টালজিয়া। সো জানি না আর কখনো দেব সায়ন্তিকা জুটিকে ভবিষ্যতে আর কখনো দেখতে পাওয়া যাবে কিনা, কেননা সায়ন্তিকা তিনি তো এখন একদম মানে চরম লেভেলের রাজনীতি করছেন, তিনি আর অভিনয় সেভাবে করবেন কিনা সেটাও জানি না। এই জুটি যে আমার খুব একটা পছন্দের জুটি আমি এমনটা বলতে পারবো না, বাট এক্সিকিউশন আর সব থেকে বড় কথা হচ্ছে জিৎ গাঙ্গুলির মিউজিক অ্যান্ড অরিজিৎ সিং এর গলা, তার সঙ্গে Dev দা লিপসিং, এই তিনটে একসঙ্গে মিলিয়ে এবং যে যে লোকেশনে শ্যুটগুলো করা হয়েছিল, যেভাবে দেখানো হয়েছিল, সেগুলো প্রচণ্ড মানে টাচই ছিল, ব্যাপারগুলো খুব ভালো লাগার ব্যাপার ছিল। সো এই খবরটাই তোমাদেরকে জানাতে এসেছিলাম যে কে তুই বল হান্ড্রেড মিলিয়ন হয়ে গেছে। চলো শেষ করলাম ভিডিওটা, তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে, তাহলে এখনের জন্যে টাটা।